নেতৃবৃন্দ বিএনপি এবং যুবদলের আমাদের এখানে ওনারা জানতে এসছেন বা মত বিনিময় করতে আসছেন যে আমাদের এখানে প্রশাসনিক বা অন্য কোনো সমস্যা আছে কিনা। আমরা ওনাদের কাছে বলতে চাই যে প্রশাসনিকভাবে আমরা যথেষ্ট ভালো অবস্থানে আছি। গত ৫ তারিখের পরে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন তারা, এবং আমাদের কোনো অসুবিধা আছে কিনা সে বিষয়েও তারা জানতে চেয়েছেন এবং আমাদেরকে অভয় দিয়েছেন যে তোমরা তোমাদের কার্যক্রম যেভাবে আগে চালাচ্ছিলে এখনও সেভাবে চালাবা, যদি কোনো সমস্যা হয় আমরা তার প্রোটেস্ট করব।
কোনো সমস্যা হলে, কোনো সমস্যায় আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমাদের সোনাবাড়ী ইউনিয়ন যুবদল আপনাদের সহযোগিতায় সর্বক্ষণিক আপনাদের পাশে আছে।
আমরা আপনাদের এখানে এসেছি আমাদের বিএনপি তথা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে। এখানে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো চিহ্নিত করার জন্য আমাদের তালা কলারোয়ার সাবেক এমপি উন্নয়নের উপকার হাবিবুল ইসলাম হাবিবের দিক নির্দেশনা এবং সাবেক চেয়ারম্যান SM Shahidul ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী আমরা এখানে এসেছি। আপনাদের কোনো সমস্যা, সুবিধা অসুবিধা থাকলে সেটা শেয়ার করার জন্য আমরা এসেছি। আমরা ইউনিয়ন যুবদল, উপজেলা যুবদল, বিএনপি আপনাদের সাথে আছি সর্বসময় সর্বদা। আপনাদের কোনো সুবিধা অসুবিধা হলে তাৎক্ষণিকভাবে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, থাকবো। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আপনাদের সাথে আছে, বিএনপি সাথে আছে। সর্বোপরি এলাকার মানুষ আমরা সবাই ভ্রাতৃত্ব বন্ধন অটুট রেখে একসাথে চলতে চাই।
আমরা আজকের এসেছি সোনাবাড়ীয়া ইউনিয়ন যুবদলকে সাথে নিয়ে শুধুমাত্র আপনাদের সার্বিক বিষয় খোঁজ খবর নেওয়ার জন্য, এই জন্য যে আগামী ১৭ বছর কি হয়েছে না হয়েছে আপনারা জানেন, অনেক জায়গায় অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের দেশনায়ক তারেক রহমানের একটাই বক্তব্য, কোনো হিন্দু সম্প্রদায়ের দিকে কেউ তাকানো যাবে না, তাদেরকে আমাদের ভাই হিসাবে সাথে রাখতে হবে। সে উপলক্ষে হাবিবুল ইসলাম হাবিব ভাই কলারোয়াতে এসে আমাদেরকে ডেকে দিক নির্দেশনা দিয়ে গেছে, যার যার এলাকার মন্দির তাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে এবং তাদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাদের বিন্দু পরিমাণ কোনো সমস্যা না হয়, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি তোমাদেরকে সজাগ থাকতে হবে। সেই উপলক্ষে আগামীকাল থেকে শুরু শারদীয় দুর্গোৎসব পূজা, সেই উপলক্ষে আজকে এসেছি সার্বিক বিষয় জানার জন্য। আপনাদের যদি কোনো ঝামেলা হয়ে থাকে, কেউ যদি ডিস্টার্ব করে বা কোনো রকম কোনো ষড়যন্ত্র কোথাও হয়, আপনারা আমাদেরকে জানাবেন, তাৎক্ষণিক প্রতিহিত করব আমরা। আমরা সোনাবাড়ীয়া ইউনিয়ন যুবদলকে নিয়ে, আমাদের সুশীল সমাজ নেতৃবৃন্দকে নিয়ে আমরা সেটা প্রতিহিত করব। আমাদের এখানে উপস্থিত হওয়ার কথা ছিল সোনাবাড়ীয়া ইউনিয়নের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান SM Shahidul ইসলামকে, তিনি ঢাকায় থাকার কারণে আসতে পারেননি। আমরা দু একদিনের ভিতরে আবার আসবো আপনাদের এখানে। আপনারা সার্বিক বিষয় আমাদেরকে জানাবেন, জানালে আমরা সে তাৎক্ষণিক ব্যবস্থা নেব এবং কোনো সহযোগিতা থাকলে আমাদের বলবেন, আমরা সেটা পূরণ করবো ইনশাল্লাহ।
এই 31 বছরের মধ্যে এমনিভাবে ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে আমাদের এই বৃহৎ ধর্মীয় অনুষ্ঠানে এইভাবে এসে খোঁজখবর নিয়েছে, এটা একটা বিরল দৃষ্টান্ত, এ পর্যন্ত পায়নি। যাই হোক, আমি এজন্য আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত।